ছোট মেয়েটার নাম হলো ফতেমা, যার সঙ্গে নবী আলীর বিবাহ দিয়েছিলেন। ছোট্ট একটা প্রশ্ন আপনাদেরকে করে যাচ্ছি, আপনারা বলুন তো দেখি, আরবের জমিনে কি পুত্র সন্তান কি কম ছিল? আরবের জমিনে কি বিবাহের পাত্র কি কম ছিল নাকি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন তার কলিজার টুকরা কন্যা ফতেমাকে কেন আলীর সঙ্গে বিবাহ দিলেন? মনে রাখবেন অনেক কারণ রয়েছে, তার মধ্যে দুটো কারণ আপনাদেরকে বলছি। মনে আজকের আপনাদের জানিয়ে যাচ্ছি, আপনারা যদি আপনাদের মেয়েদের বিবাহ দেন, কোন ছেলেকে জামাই করবেন? খালি একলা বাপের একটা ছেলে দেখে জামাই করবেন না, যে ছেলের মধ্যে দুটো গুণ পাবে। কটা কটা কটা? যে ছেলের মধ্যে দুটো গুণ পাবে ওই ছেলেকে জামাই করবে। আর কোন মেয়েকে বৌমা করবে? খালি সাদা চামড়া দেখে ছুটতে যাবেন যাবেন না দয়া করে। যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে ওই মেয়েকে বৌমা করবেন, ইহকালে শান্তি পাবেন, পরকালে জান্নাত পাবেন। আগে কোনটা বলবো, ছেলেদেরটা না মেয়েদেরটা? ছেলেদেরটা শুনে নিন, এই মা বোনেরা ভালো করে শুনে নিন। কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন। এক নাম্বার হলো ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। সৎ মানে শুধু গালে দাড়ি রাখলে সৎ নয়, শুধু নামাজ পড়লে সৎ নয়, মাথায় টুপি দিলে শুধু সৎ নয়, টোটালটা মিলে হলো সৎ। সৎ ছেলে কিনা খবর নেবে। দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। কর্মী ভাষাটা বুঝতে পারছে? হ্যাঁ, মানে কুড়ে নয়, কর্মী ছেলে কিনা খবর নেবে। কোটিপতির ছেলে যদি কুড়ে হয় দুই বছর পরে বাটি ধরবে। গরিবের ছেলে যদি পরিশ্রমী হয় দুই বছর পরে বিল্ডিং বানানোর মানসিকতা তৈরি করবে। অনুরোধ করে বলে গেলাম, এই যে ছেলেকে জামাই করবেন সে ছেলের মধ্যে দুইটা গুণ খুঁজে বের করবেন। যদি দুটো গুণ থাকে ওই ছেলেকে জামাই করবেন, ইহকালে শান্তি থাকবেন, আপনার মেয়েটা শান্তিতে থাকবে, আপনি কবরে শান্তিতে ঘুমাতে পারবেন। শুধু তাই নয়, কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে ছয়টা গুণ থাকবে। কোরআনে আছে মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা। আঠাশ নম্বর পারা, সূরার নাম সূরা তাহরিমে, আয়াত নাম্বার পাঁচ কোরআন জানিয়ে দিয়েছেন মেয়েটি মুসলমান কিনা খবর নেবে। দুই নাম্বার হলো মুমিনাতিন, মেয়েটা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে। তিন নাম্বার হলো কনিতাতিন, মেয়েটা আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবেন আপনারা ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবে। যদি দূর থেকে সঠিক তথ্য পেয়ে যাও মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদার ও মেয়ে যত সুন্দরী মেয়ে হোক না কেন, খবরদার ওই মেয়েকে কোনোদিনই বৌমা করবেন না। ইহকালে অশান্তি থাকবেন, পরকালে জাহান্নামে যাবেন। ওর নিজের বাম্মাকে ভাত দেয়, ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে ভাত দেবে এই আশা তুমি কখনোই করো না।
কিছু বুঝতে পারছেন আজ? চার নাম্বার হলো তা ইবাদিন, মেয়েটা তওবাকারী মেয়ে কিনা খবর নেবে। পাঁচ নাম্বার হলো আবিদাতিন, মেয়েটা ইবাদতকারী মেয়ে কিনা খবর নেবে, মেয়েটা নামাজ পড়ে কিনা খবর নেবে, মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে। আর এই যুবক ছেলেরা শুনে নাও, এই যুবক ছেলেরা শুনে নাও, বাস্তবটাই বলে গেলাম, তুমি ক নাম্বার খবরটা নেবে? বুঝতে পারেননি? মানে তুমি ক নাম্বার, এই খবরটা একটু নিয়ে নিও, রাগ করো না বাবা, এই বাস্তব কথা বলছি আজ বর্তমান সময়ে। আজ থেকে তেত্রিশ বছর আগের কথা, উনিশশো নব্বই সালের কথা বলছি। তখন ছেলে মেয়ে প্রেম করত। তা ছেলে মেয়ে প্রেম করতো, কিসে প্রেম হতো? চিঠির মাধ্যমে, তাই না? চিঠি, চিঠির মাধ্যমে প্রেম করতো তখন। এখন চিঠি উঠে গেছে, এখন মোবাইলের মাধ্যমে প্রেম হচ্ছে, ঠিক না বেঠিক? তখন প্রেম করতো যুবক ছেলে যুবতী মেয়ে, প্রেম করে বাড়ি থেকে পালাতো। অনেক সময় ছেলের বাপ মেনে নিত না, অনেক সময় মেয়ের বাপ মেনে নিত না। আবার বাচ্চা কাচ্চা হলে, কোনো বিপদ আপদ হলে আবার বাম্মা এক জায়গায় হয়ে আবার মিল মহব্বত দু পাঁচ বছর পরে হয়ে যেত। এখন কি হয়েছে শুনবেন, বেশিরভাগ যুবক ছেলে যুবতী মেয়ের সঙ্গে প্রেম করে কম, দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। ঠিক না বে ঠিক? কথাটা শুনতে খারাপ লাগছে, শুনলে অবাক হয়ে যাবেন। দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। খারাপ সেন্স নেবেন না, অতি বাস্তব কথা বলছি বাবা, প্রমাণ আছে বলে বলেছি, খারাপ সেন্স নেবেন না। শুধু তাই নয়, এই যুবক ছেলেগুলো যুবতী মেয়ের সঙ্গে প্রেম করে কম, এখন পাড়ার ভাবি আর বৌদি ধরেছে একটা একটা। কিছু বুঝতে পারছেন? খবরদার নয়। আল্লাহর নবীর কাছে একদিন মহিলারা এসেছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কাকে বেশি ভয় করব বলুন? আল্লাহর নবী বললেন, তোমরা যতদিন বাঁচবে একজন পুরুষ থেকে দূরে সরে থাকবে। নবীজিকে মহিলারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তিটাকে একটু দয়া করে বলুন। নবী বললেন, ওটা হলো তোমাদের দেওর। দেওর বোঝেন? স্বামীর উপরেরটা না নিচেরটা? খাতারনাক, খবরদার নয়, ধারে বাড়ে যাবে না। নবী আমার বললেন, মৃত্যুর মতো ভয় করো, দেবর থেকে দূরে সরে থাকো। আর আমার ভাবিরা করে কি দেখবেন, দেওরদের সঙ্গে মোটর সাইকেলের পেছনে উঠে খালি ঘুরতে হচ্ছে। ঠিক না বে ঠিক?
বাস্তব কথা বলে গেলাম, কথাগুলো শুনতে খারাপ লাগছে, অতি বাস্তব কথা বললাম, শুনে রেখে দিন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাযিল হলো। কোন মেয়েকে বিবাহ করবেন? মুসলিমাতিন, মেয়েটা মুসলমান কিনা খবর নেবে। দুই নাম্বার মুমিনাতিন, মেয়েটা মুমিনা কিনা, বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে। তিন নাম্বার হলো কনিতাতিন, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। চার নাম্বার হলো তাইবাতিন, তওবাকারীর মেয়ে কিনা খবর নেবে। পাঁচ নাম্বার হলো আবিদাতিন, ইবাদতকারীর মেয়ে কিনা খবর নেবে। ছয় নাম্বার হলো সাইহাতিন, রোজাদার মেয়ে কিনা খবর নেবে। এই ছটা গুণ বিশিষ্ট মেয়েকে বিবাহ করলে ইহকালে শান্তিতে থাকতে পারবেন, পরকালে আশা করি জান্নাত পেতে পারবেন। কিন্তু দুঃখের বিষয়, আজকের দেখবেন এই ছটা গুণ আছে কিনা দেখে না, আগে সর্বপ্রথম দেখে মেয়েটার চামড়াটা সাদা না কালো, ঠিক না বেটি? আচ্ছা, কালো রং তৈরি করার মালিক কে? ফর্সা রং তৈরি করার মালিক কে? তা আল্লাহ। এখন তো আল্লাহ বলছেন, কই কালো মেয়েকে বিয়ে করে দেখান দিনি, তা করবে না। লেকচার তো দিতে পারো খুব ভালো ভালো, শুনে রেখে দিন, কালো রং তৈরি করার মালিক হলো আল্লাহ, ফর্সা রং তৈরি করার মালিক হলো আল্লাহ। তাই যদি হয়, কালো মেয়েকে বিবাহ দিতে গেলে কেন কুড়ি হাজার টাকা এক্সট্রা লাগে? ঠিক না বেটি? কি বিয়ের পণ বোঝে না? হ্যাঁ, আপনাদের এলাকায় পাঁঠা বিক্রি হয়? আরে ভাই বলুন না, পাঁঠা বিক্রি হয়? খাসি বিক্রি হয়? ও পাঁঠা ও খাসির কথা বলিনি, দুপায়ে পাঁঠা দুপায়ে খাসি। ছেলের বাপের কবর কেনার জায়গা কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের পণ। ছেলের বাপের শ্মশান কেনার কাঠ কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের পণ। যে ছেলেটা মাধ্যমিক পাশ করলো, নিরুপমার করুণ গল্পটা গল্পগুচ্ছ কাহিনী, রবীন্দ্রনাথের লেখা দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকে স্টার পেয়েছি, আমার সার্টিফিকেটের দাম হলো পঞ্চাশ হাজার টাকা, ইয়াম্মা গাড়ি, পাঁচ ভরি সোনা, তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করব। আমি আব্দুল্লাহিল মারুফ বলে যাচ্ছি, মাধ্যমিক স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা ফোর পাস করে বাড়িতে বসে থাকে, ফোর পাস করা ছেলেটা মাধ্যমিক স্টার পাওয়া ছেলের থেকে ভালো। ঠিক না বে ঠিক? আজকের পণ প্রথার বিরোধিতা নেই, কন্যা দায়ে মানুষ ভিক্ষা করছে, ছি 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 ছি। চলুন আমার নবী কি বলছে দেখি। আল্লাহর নবী বলেন, কোন পুরুষ যদি কোন নারীকে অর্থের লোভে বিবাহ করে, ও অর্থ তার বেশি দিন থাকবে না। কোন পুরুষ যদি কোন নারীকে রূপের লোভে বিবাহ করে, ওই রূপ আল্লাহ তার বেশি দিন রাখবে না। ঠিক না বে ঠিক? অতীব সুন্দরী নারী, পিংলা থানার অতীব সুন্দরী নারীকে তুমি বিবাহ করলে যুবক, চার বছর পরে চারটে বাচ্চা হয়ে যাবার পরে দেখবে গালটা তুবড়ে, ডেবরা থেকে খড়গপুর চলে গেছে, রূপ কোথায় গেল? আল্লাহর নবী বলেন বুদ্ধিমান পুরুষ হলো সেই যে নাকি আল্লাহকে খুশি করার জন্য, নবীর সুন্নতকে আদায় করার জন্য নিঃস্বার্থভাবে একটা মেয়েকে বিবাহ করবে, সুখের দিনে সুখটা ভোগ করবে, দুঃখের দিনে দুঃখটা সহ্য করে আল্লাহর ইবাদত করে পৃথিবীর জমিন থেকে যাবে, ওটাই হবে ওদের জন্য জান্নাত। জোরে বলুন। শুধু তাই নয়, আর একটু উদাহরণ দিচ্ছি। আল্লাহর নবী বললেন তিন ব্যক্তিরই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। সালাসু দাওয়াতিল মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহি, তিন ব্যক্তিরই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। এক নাম্বার হলো দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া। কোন স্বামী যদি তার স্ত্রীর উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, ওই স্ত্রী যদি বলে খোদা গো আমি অন্যায় করিনি, আমার স্বামী আমার উপরে নির্মমভাবে অত্যাচার করছে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। ঠিক না ঠিক? অনেক শাশুড়ি আছে দেখবেন, অনেক শাশুড়ি আছে দেখবেন নিজের মেয়েকে খাইয়ে নিয়ে ঘরের ভেতর ঢুকে বলল বৌমা পরের মেয়ে খেয়েছে কি তা খবর নিল না। এই শাশুড়ি মায়েরা শুনে নিন, আপনি বৌমা পরের মেয়েকে যদি আপন করতে না পারেন, আল্লাহ আপনারও মেয়ে দিয়েছে, লোকের বাড়ি বৌমা হয়ে যাবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক ননদ আছে দেখবেন, ননদ ভাইয়ের কানে কামড়াচ্ছে যাতে ভাই ভাবিকে মারে, এই ধান্দা করে। এ যুবতী বোনেরা শুনে নাও, ঘুঁটে পড়ে গোবর হাসে, ঘুঁটে বলে তোরও একদিন আছে। তুমি ভাবি পরের মেয়েকে যদি আপন করতে না পারো, তোমাকেও একদিন লোকের বাড়ি ভাবি হয়ে যেতে হবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। শুধু তাই না, অনেক বৌমা আছে দেখবেন ডেঞ্জার, স্বামীর ইনকাম বেশি, স্বামীটাকে নিয়ে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে খালি আলাদা খাবার ধান্দা করে। একই দিয়ালের এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মুরগির মাংস দিয়ে ভাত খায়, আর দিয়ালের ওপারে বুড়ো বুড়ি শ্বশুর শাশুড়ি আলু ছানা ডাল খায়। ওই বৌমার একটু বিবেকে বাঁধলো না, আজকের আমার বাম্মা যদি থাকতো আমি গোপনে এক পিয়ালা তরকারি দিয়ে আসতাম। এই বৌমারা শুনে নিন, আপনি বৌমা হয়ে শ্বশুর শাশুড়িকে যদি নিজের বাম্মার মতো ভক্তি শ্রদ্ধা সম্মান করতে যদি না পারেন, মনে রাখবেন আপনার মতো বৌমাও হলো জাহান্নামী। ইসলাম কোনোদিন এক পেশে কথা বলে না। শুধু তাই নয়, বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয়, বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। ঠিক না বেঠিক? আবার বলছি, বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে সংসার নষ্ট হয়। খবরদার না, এই মেয়ে ছেলেরা শুনে নিন, আমার মা বোনরা খারাপ ভাববেন না। আপনারা এখানে যারা বসে আছেন, অনেকে জামাই হয়েছে, অনেকে জামাই হয়েছেন, অনেকে শ্বশুর, অনেকে জামাই, তাই তো নাকি? চলুন আমি দুটো শ্বশুর আর জামাইয়ের কথা বলছি। জামাইটার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শ্বশুরের নাম হলো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক আছে? আচ্ছা, জামাইটার নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, শ্বশুরটার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চলুন দুটো উদাহরণ দিচ্ছি, আপনারাও তো শ্বশুর জামাই হয়েছেন, আল্লাহর নবীও শ্বশুর জামাই হয়েছে। দেখি কেমন শ্বশুর আর কেমন জামাই, চলুন দেখি।
আগে কোনটা বলবো, শ্বশুরটা না আগে জামাইটা? জামাইটা শুনে নিন। আল্লাহর নবীর ছোট মেয়ে ফতেমাকে বিবাহ দিলেন হযরত আলীর সঙ্গে। যেদিন মা ফতেমাকে মা ফতেমাকে যেদিন আলীর ঘরে পাঠাচ্ছেন, সেই দিন ফতেমাকে কি দিয়েছিলেন? আম্মাজান ফতেমাকে দিয়েছিলেন কি জানেন? শুনে নিন, দুটা জামা। কটা? দুটো জামা, একটা জাঁতা, জাঁতা বোঝেন? জাঁতা, একটা পানির কলসি, একটা খেজুর পাতার চাটাই, আর একটি মাত্র লম্বা বালিশ, চামড়ার একটি মাত্র বালিশ। কটা বালিশ? একটা বালিশ, একটা কম্বল, এছাড়া আরো কিছু জিনিস দিয়েছিলেন। আর ফতেমাকে যেদিন আলীর বাড়ি যাচ্ছেন, সেই দিন ফতেমাকে নবীজি মানে শ্বশুর, জামাইয়ের প্রতি কিরম সম্মান, ভক্তি, শ্রদ্ধা, সম্মান দেখুন, স্নেহ। ফতেমাকে বলছে, ফতেমা তুমি আমার কলিজার টুকরা কন্যা, তুমি আজকে আলীর ঘরে যাচ্ছ, অর্থাৎ শ্বশুর বাড়িতে যাচ্ছ। বাপ হিসাবে, নবী হিসাবে তোমাকে আমি একটি কথা বলছি, ফতেমা, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। কি বলল? কবার? আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়, ফতেমা ফতেমা করে যেন বারে বারে না চিৎকার করতে হয়, এই আদেশটা তুমি মাথায় রাখবে। তো মা ফতেমা করতেন কি, হাসান হোসেনকে খাইয়ে দিয়ে বেশিরভাগ রাতে উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করেছেন, জেগে থাকতেন। তো একদিন গভীর রাতে আলী বাড়ি ফিরেছেন, ফিরে ফতেমাকে বলছে, ফতেমা তুমি নবীর বেটি, নবীর মেয়ে, তোমার সম্মান অনেক বড়, তুমি ঘুমিয়ে পড়বে, তুমি আমার জন্য অপেক্ষা করতে হবে না, তুমি ঘুমিয়ে পড়বে। মা ফতেমা কি বলেছিল জানেন? এটা আমার দ্বারাই সম্ভব নয়, এখানে দুটো জিনিস কিন্তু রয়েছে। দুটো জিনিস কি? মায়ের স্বভাব, বাপের আদেশ। কি বলল? জোরে বলুন। মায়ের স্বভাব আর বাপের আদেশ। তখন আলী তো অবাক। এই মা বোনেরা যারা টিভি এই পর্দায় যারা শুনছো, মা বোনেরা ভালো করে শুনে নাও। বলছে মায়ের স্বভাব বাপের আদেশ। আলী তো অবাক হয়ে গেছি, মায়ের স্বভাব বাপের আদেশ মানে একটু খুলে বলো তো। ফতেমা বলছে যে আমরা চার বোন, জয়নাব, উম্মে কুলসুম, রোকেয়া, আমি ছোট মেয়ে ফতেমা। আমার আম্মাজান খাদিজা, আমার আম্মাজান খাদিজা চার মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমার আম্মা যান দরজা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আব্বা জানের জন্য অপেক্ষা করত। সুবহানাল্লাহ বলা গেল না? শুধু তাই নয়, একদিন আমার আব্বা জান আমার আম্মাকে বলছে, খাদিজা তুমি রাতের বেলা ঘুমাও না, আমি একবার ডাকলেই দরজা খুলে দাও। আমার আম্মা জান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইসলাম প্রচার করতে গিয়েছেন, ভালো কাজে গিয়েছেন, আমি খাদিজা আরামের বিছানায় ঘুমাবো, এটা খাদিজার পক্ষে শোভা পায় না। জোরে বলুন। এই স্বভাবটা আমি পেয়েছি মায়ের কাছ থেকে। আমার মা আমার বাপের জন্য অপেক্ষা করত, আমি তাই আপনার জন্য অপেক্ষা করি। মায়ের স্বভাব। বাপের আদেশটা কি বলো? বলছে, আমি যেদিন আপনার বাড়ি আসি, যেদিন আপনার বাড়ি আসি সেই দিন আমার আব্বাজান আমাকে বলেছিলেন, মা ফাতেমা তুমি আলীর বাড়ি যাচ্ছ, স্বামীর বাড়ি যাচ্ছ, আজকের বাপ হিসেবে তোমাকে আমি একটা আদেশ করে দিচ্ছি, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। তাই আমি আপনার জন্য অপেক্ষা করি, একবারের বেশি দুবার যাতে আপনি ফতেমা ফতেমা করে না চিৎকার করেন, যাতে অসুবিধা আপনার না হয়, সেজন্য আমি সারা রাত জেগে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা এরকম আদেশ দিয়েছেন নাকি? মেয়েকে বিয়ের দিনে বিয়ের দিনে মেয়েকে জামাই বাড়ি পাঠাচ্ছে, স্বামীর বাড়ি পাঠাচ্ছে, মেয়েকে গলা জড়িয়ে কান্না কাটা করতেছে, ঠিক না বে ঠিক? ছেলানি কান্না, ওসব হচ্ছে মানে ফলস কান্না। তা কানবে তা বিয়ে দিচ্ছে কিছু না কেন? তা আমার একটা বাস্তব কথা বলি আপনাদের, উনিশশো নব্বই সালের ঘটনা, বাস্তব কথা আমি চোখে দেখেছি। সে লোকও মারা গেছে, আর সে মেয়েটা সে বেঁচে আছে অবশ্য, সে লোকটা মারা গেছে। নাতির বিয়ে হচ্ছে, মানে নাতি বলতে ছেলের ঘরের মেয়ে, মানে ছেলের ঘরে মেয়ে, আপনারা কি বলেন? নাতনি। নাতনির বিয়ে হচ্ছে। তা দা মেয়েটা যখন শ্বশুর বাড়ি যাচ্ছিল, কেঁদে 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 কাঁদছে খুব, মেয়েটা কাঁদছে, শ্বশুর বাড়ি যাচ্ছে কাঁদছে, মেয়েটা খুব কাঁদছে। তা বাপও ধরে কাঁদছে, মাও ধরে কাঁদছে, ভাই বোনেরাও কাঁদছে। অবশেষে দাদুর কাছে গিয়েছে, দাদুর কাছে দাদুর কাছে গিয়ে যখন কাঁদছে, দাদু বলছে, যাবি নি তা কাঁদছিস কেন? তা হুঁ বললি কেন? হ্যাঁ, হুঁ বলেছিলিস কেন? বিয়ে যখন পড়া তখন হু বলে, এখন কাঁদছিস কেন? যা চল যা। বুঝতে পারলেন? সেই যে কথাটা বলছে, সব ফলস কান্না কাঁদিস নি, আমার দাড়ি পেকে গেছে, বুঝলি, আমার দাড়ি পেকে গেছে, ফলস কান্না কাঁদিস নি, যা যা, আল্লাহ ভালো রাখবে, সময় পেলে তোর বাড়ি যাবো এখন, যা।
আমি সেই কথাটা আজও চিন্তা করি। শুনে নিন, মেয়েকে যখন শ্বশুর বাড়ি পাঠাবেন ভালো শিক্ষা দিয়ে পাঠাবেন। স্বামী কি, শ্বশুর কি, শাশুড়ি কি, ননদ, দেওর, ভাসুর, এগুলোর প্রতি কেমন আচরণ করতে হবে শিখিয়ে দিয়ে পাঠাবেন। মা বোনেদেরকে বলছি, রান্না শিখিয়ে পাঠাতে হবে না আপনাকে। আর আর একটা কথা বলছি, শাশুড়ি যারা হয়েছেন এরা এত অবিচার করে বৌমার প্রতি, শুনে নিন, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, মেয়েটাকে এনে খালি আলাউ পোলাও করে খাওয়াচ্ছে, ফল পাকড় খাওয়াচ্ছে, আর বৌমাকে সারাদিন গাধার মতো খাটাচ্ছে। দুই দিন বৌমা উঠতে পারেনি, শরীর অসুস্থ, পাড়ায় পাড়ায় বলে বলে বেড়াচ্ছে শাশুড়ি, আমরা আর পেটে বাচ্চা ধরিনি, ও একাই শুধু পেটে বাচ্চা ধরেছে। ঠিক না বে ঠিক? এই শাশুড়ি, এই তুমি মা হয়েছে আজ থেকে চল্লিশ বছর আগে, তখন নর্মালে বাচ্চা হতো বেশি, সিজারে বাচ্চা কম হতো। আর এখন নারীদের যে শরীরের ক্ষমতা অনেকটাই কমে গেছে, এখন সিজারে বাচ্চা বেশি, নর্মালে বাচ্চা কম। ঠিক না বেঠিক? এই বিবেকটুকু তোমার হলো না, তুমি আবার শাশুড়ি হয়েছো। আর একটা কথা বলি, মেয়েদের একটা অভ্যাস খারাপ আছে। সে অভ্যাসটা কি? মেয়ে যখন বউ হয়, ভালো করে শুনে নিন, মেয়ে যখন বউ হয় তখন আলাদা খাবার ধান্দা করে, আর ওই মেয়েটা তিরিশ বছর পরে যখন শাশুড়ি হয় একসাথে থাকার হাদিস শোনায়। কিছু বুঝতে পারেনি কথাটা? মেয়ে যখন বউ হয়, নতুন বউ যখন আসে না, তখন ওই মেয়ের মা কানে কামড়ে দেয়, হামা কেমন আছিস, কি বলবো আর, বড় সংসারে দিয়েছো তো, কজনের রান্না? ষোলো জনের। এবার মা কামড়াচ্ছে কানে, কেন জামাইকে বলবি একটা ছোট গ্যাস কিনতে, ছোট হাঁড়ি কিনতে। বুঝতে পারছেন কিভাবে কানে কামড়াচ্ছে? ব্যাস ষোলো পয়জন দিয়ে দিল। এবার ও শুরু করলো কি করে ছোট হাঁড়ি আর একটা গ্যাস, ছোট হাঁড়ির ধান্দা করছে। করতে করতে স্বামীর সঙ্গে দুবেলা ঝগড়া, সামান্য শাশুড়ির সঙ্গে ঝগড়া, করতে করতে আর ছেলেরা এমন বউ পাগলা বিবির গোলাম, এ ন্যায় অন্যায়টা দেখলো না, ন্যায় অন্যায়টা দেখবে না, বউয়ের কথাই উঠে নাচলো, বাপ মাকে আলাদা করে দিল। এই ছেলে, তুমি জানো বাপ আর মা কি জিনিস? শুনে নাও, কোরআন বলছে আল্লাহ নবীর কাছে একজন সাহাবী এসছেন, সাহাবীটার নাম হলো আমর জামু। কি বললাম? আমর জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রচুর টাকার মালিক, প্রচুর টাকার মালিক উনি। আল্লাহ নবীর দরবারে এসেছেন, এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে অর্থ দিয়েছে, টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে আপনি বলে দিন। ওনাকে কেন্দ্র করে কোরআনের এই আয়াত নাযিল হলো কি? ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। দুই নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, নবী তোমাকে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে। নবী তুমি বলে দাও, কুল মা আনফাকতুম মিন খায়রিন, সবথেকে উত্তম ব্যয় হলো কোথায় জানো? ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে, বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে সবথেকে সর্বপ্রথম পয়সা ব্যয় করো, আল্লাহ খুশি হয়ে যাবে। সর্বপ্রথম টাকা পয়সা ব্যয় করবেন কার পিছনে? জোরে বলুন, মা বাপের পিছনে। আরে মুসলমানের বাচ্চা, এরা কি করে? চাকরি পেয়েছে ছেলে, চাকরি পেয়ে মাইনে পেয়েছে, মাইনেটা এনে বউয়ের নামে ব্যাংকের বই করেছে, আর বউ নমিনি করেছে ওর ভাইকে। বুঝতে পারেননি না? বউয়ের নামে ব্যাংকের বই আর বউ নমিনি করেছে ওর ভাইকে। বুঝতে পারছেন? শুনে রেখে দিন, যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাপ আর মা বেঁচে আছে, জীবনে কোনোদিন কাঁদাবেন না, জীবনে কোনোদিন কাঁদাবেন না। বাম্মা যদি কেঁদেছে, তুমি যত বড় আলেম, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হও না কেন, তুমি জাহান্নামী। নবী বলেছে রাদিয়াল্লাহু ফি রাদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহু ফি সাখতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলেন, এই ছেলে মেয়েরা, হকের উপরে তোমাদের বাম্মা যদি নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যাবে, হকের উপরে বাম্মা যদি খুশি হয়ে যায় আল্লাহ খুশি হয়ে যাবে। জোরে বলুন।